আমরা এখন আছি কঙ্কালীতলার মন্দিরে, বীরভূমের Kankalitala. দেবী সতীর কাকাল পড়েছিল, অনেকে বলে কঙ্কাল পড়েছিল এই জন্য কঙ্কালী, বাট not কঙ্কাল, কাকাল পড়েছিল, এই জন্য এই অংশটির নাম হলো Kankalitala. এটি একটি Sati pith. এই যে আমার পিছনে যে পুকুরটি দেখা যাচ্ছে, জলাশয়টি যে দেখা যাচ্ছে, এই জলাশয়টির মধ্যেই মনে করা হয় যে দেবীর কাকালটি পড়েছিল। কাকাল কি জিনিস? কোমরের কটিদেশ, কটিদেশের যে হাড় সেটাকেই বলা হয় হলো কাকাল। আর এই কাকালটি পড়েছিল এই অংশেই। এখন এই জলের মধ্যেই নিমগ্ন রয়েছে দেবীর সেই কাকাল অংশটি, এবং দেবীর যে অ্যাকচুয়াল প্রতিমা বা বিগ্রহ যেটাই বলি না কেন, সেটা কিন্তু এই জলাশয়ের তলায় রয়েছে। আমরা কিন্তু তাকে পাই না। মেন যে পুজো করতে এসে যখন আমরা মায়ের পুজো করতে যাই, তখন কিন্তু প্রধান দেবীর যে শিলাখণ্ড, সেই শিলাখণ্ডে কিন্তু আমরা পুজো করি না। আমরা এখানে দক্ষিণা কালীর একটি ছবির ওপরই পূজা করি এবং করালবদনাম ঘোরাম ইত্যাদি কালীর ধ্যান মন্ত্রেই পূজা করি। এখন প্রশ্ন হলো যে দেবী সতীর কাকাল অংশটি এই জলাশয়ের মধ্যে নিমজ্জিত কেন? কেন জলাশয়ের মধ্যে নিমজ্জিত? জলের মধ্যে যদি নিমজ্জিত থাকলো তাহলে ভক্তগণ এসে পুজো দেবে কি করে? সাধকগণ এসে কি করে সাধনা করবে? এর পিছনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইন্টারনাল মিনিং রয়েছে, যেটা আমি সবসময় বলি যে ডিকোড করা দরকার। কোডেড রয়েছে সবকিছুই, ডিকোড করা দরকার। কেন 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 একটি কেন প্রশ্নটা করা খুব ইম্পর্টেন্ট। এই কাকাল জলাশয়ের মধ্যেই নিমজ্জিত কেন? কাকালের অংশটা কোথায়? আমাদের কটিদেশ বা এই অংশে, যেখানে আমাদের মূল চক্র স্বাধিষ্ঠান, অর্থাৎ কিনা সর্বনিম্ন যে চক্র, সেই চক্রের অবস্থান, অর্থাৎ আমাদের যে কুলকুণ্ডলিনী শক্তি তার যে কল্পিত অবস্থান বা সাধকের যে অবস্থান, তার অংশ এই নাভিদেশে। আর নাভিদেশ হলো এই কাকালের অংশের কাছেই পড়ে। আমাদের প্রত্যেকের, আমাদের সাধারণ মানুষ প্রত্যেকের মধ্যে এই কুলকুণ্ডলিনী শক্তি রয়েছে সুপ্ত অবস্থায়, নিমজ্জিত অবস্থায়। ঠিক যেভাবে এখানে দেবীর কাকাল সুপ্ত অবস্থায়, নিমজ্জিত অবস্থায় রয়েছে। ভক্তগণ বা সাধকগণ সাধনার দ্বারা, ভক্তির দ্বারা যখন সেই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করে, তখন ধীরে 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 সেই কুণ্ডলিনী শক্তি আমাদের সপ্তচক্র ভেদ করে সহস্রারকে উন্মোচন করে। ঠিক সেইভাবেই যারা সাধক, যারা ভক্ত, তারা এই জলাশয়ের মধ্যে নিমজ্জিত সেই দেবীর কাকালকেই না দেখেও তার প্রতি সম্পূর্ণ ভক্তি শ্রদ্ধা রেখে সেই যে দেবীকে এখানে যারা পূজা করছে, তারা আসলে ঠিক সেই পুজোটাই করছে যেটা একজন সাধক নিজের কুণ্ডলিনী শক্তিকে জাগরিত করে করে থাকে। কারণ তারা এখানে দেবী প্রতিমা, দেবী শিলাখণ্ড প্রধান যেটা, সেটাকে দেখতে পাচ্ছে না। তারা এটা জানছেও না আদতেও এর নিচে কিছু আছে কি নেই, জানার প্রয়োজনই নেই। যদি এর নিচে কিছু নাও থাকে তাতেও ভক্তগণের কিচ্ছু আসে যায় না। ভক্তগণ তাতে যেমন ভাবে পুজো আগে করছিলেন এখনো ঠিক সেইভাবেই পুজো করবেন। কিন্তু এই যে ভক্তি, অর্থাৎ শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়, এই যে শ্রদ্ধাবান যারা ভক্ত, যারা আসছেন, যারা শুধুমাত্র এইটি শুনেই এরা বিশ্বাস করছেন যে এই অংশের তলায় দেবীর কাকালটি রয়েছে, তারা সেই কুণ্ডলিনী সাধনারই একটি বেসিক অংশকেই এখানে পারফর্ম করছেন তারা। আর এই হলো দেবী Kankalitala সতীপীঠ, খুব সম্ভবত আঠাশ নম্বর সতীপীঠ, যখন কিনা বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে সতীর সেই দেহখণ্ড বিভিন্ন জায়গায় পড়তে থাকলো, তার আঠাশতম খণ্ড দেবীর কাকাল বা কোমরের অংশটি এই অংশেই নিমজ্জিত হয়েছিল। ভক্তগণ যারা আছেন, যারা আমার দর্শক রয়েছেন, যারা ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই প্রণাম করুন। মনে কোনো সন্দেহ রাখা যাবে না যে এখানে আদতেও দেবীর কাকাল পড়েছে কি পড়েনি। সম্পূর্ণ শ্রদ্ধা চিত্তে, ভক্তি চিত্তে এখানে প্রণাম করুন, সেই প্রণাম দেবীর কাছেই নিমজ্জিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর এই জলাশয়ের ডান দিকেই রয়েছে হলো মাতৃ মন্দির, যার মধ্যে স্বয়ং দেবী অধিষ্ঠান করছেন। যদ্যপি দেবী সর্বত্রই, ইয়া দেবী সর্বভূতেষু, যদিও বা দেবী সর্বত্রই বিদ্যারূপে, বুদ্ধিরূপে, জ্ঞান রূপে, শক্তিরূপে সর্বত্রই অধিষ্ঠান করছেন, যদিও বা দেবী প্রকৃতি, পরমা প্রকৃতি, ইয়া প্রকৃতি, এই সমস্ত প্রকৃতি দেবী, তথাপি আমরা দেবীকে সর্বত্রই যেমন প্রণাম করতে পারি, তথাপি দেবীকে আমরা এখানেও প্রণাম করতে পারি। আশা করবো যারা দেখছেন তারা প্রণাম করছেন। এখানে আজকের ভিডিওটা সমাপ্ত হচ্ছে।